এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে।
উইকেটের মতো চেক বাউন্স করলে তো সমস্যা। উইকেটের মতো তাসকিনদের চেকগুলো যেন এবার সত্যি সত্যি বাউন্স করেছে। আবারও দুর্বার রাজশাহীর প্রত্যেক খেলোয়াড়ের চেক বাউন্স করলো। যে পারিশ্রমিক পাওয়া নিয়ে এত হট্টগোল, এত সমালোচনা এবং কি শেষ ম্যাচে রাজশাহী জয় পাবার পর রাজশাহীর মালিক যেখানে বোনাস দেবার ঘোষণা করেছিলেন, সেখানে খেলোয়াড়দের মূল পারিশ্রমিকটাই প্রদান করেনি এই ফ্রাঞ্চাইজিটি। দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের জন্য পরিস্থিতি ক্রমেই যেন অসহনীয় হয়ে উঠেছে। সম্প্রতি এনামুল হক বিজয় একটি সেলফি পোস্ট করে আশার বার্তা দিলেও বাস্তবে বিষয়টি যেন ভিন্ন পথে মোড় নিয়েছে। হাতের চেক বাউন্স করার ফলে সমস্যার সমাধান তো দূরে থাক, বরং পরিস্থিতি আরো জটিল হয়েছে। রাজশাহীর এক ক্রিকেটার ক্ষোভ প্রকাশ করে এক গণমাধ্যমকে বলেছে, ভাই চেক আবার বাউন্স করেছে, যাদেরই চেক দেওয়া হয়েছিল সবারটাই বাউন্স করেছে। আমাদের সঙ্গে মালিক পক্ষ যা করছে সেটা বোঝা যাচ্ছে না। এটা ঠিক হিন্দি সিনেমার মতো, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমাদের এমন পরিস্থিতি হয়ে গেছে। আমরা আজ বৈঠকে বসবো, এরপর সিদ্ধান্ত নেব। এভাবে তো চলতে পারে না। চট্টগ্রামে অনুশীলন বয়কট করে রাজশাহী ক্রিকেটাররা তাদের অসন্তোষ প্রকাশ করেছিল। বিসিবির সভাপতির হস্তক্ষেপে পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হলেও সেই সমাধান দীর্ঘস্থায়ী হয়নি। মালিক পক্ষ পঁচিশ শতাংশ পারিশ্রমিক দেওয়ার পর তাসকিন আহমেদ, এনামুল হক বিজয় সহ ক্রিকেটাররা মাঠে নামলেও চট্টগ্রামের হোটেল বিল পরিশোধের অক্ষমতা এবং ঢাকায় হোটেল বদলে নিয়ে নানা বিতর্ক তাদের মানসিক অবস্থাকে আরো নাজুক করে তুলেছিল। এরপর রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের আগে পারিশ্রমিক না পেলে খেলায় অংশ না নেওয়ার কথা বলেছিল রাজশাহী ক্রিকেটাররা। মালিক পক্ষ দ্রুত চেক হস্তান্তর করলেও সেই চেক ব্যাংকে জমা দেওয়ার পর বাউন্স করে। এতে রাজশাহী ক্রিকেটাররা আরো ক্ষুব্ধ ও হতাশ হয়ে পড়েছে। অধিনায়ক তাসকিন আহমেদ রংপুরের বিপক্ষে জয়ের পর মজা করে মিরপুরের উইকেটের সঙ্গে চেক বাউন্সের তুলনা করলেও বাস্তবে এই বিষয়টি তার দলের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতি শুধু রাজশাহী নয়, বরং পুরো বিপিএল এর ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। ক্রিকেটারদের এ ধরনের সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে বিপিএল এর প্রতি খেলোয়াড়দের আস্থা আরো কমে যেতে পারে। এটা শুধু খেলোয়াড়দেরই নয়, পুরো লিগের জন্যই একটা বড় সংকেত।